অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কয় মাস পর হবে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দেবো এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কিন্তু একশো পার্সেন্ট হুবহুব সাজেশন পাবে, যেগুলো পড়লে তোমরা হুবহুব পরীক্ষায় কমন পাবে। তো প্রথমে বলে দিচ্ছি তোমার পরীক্ষা কয় মাস পর হবে। তোমরা কিন্তু ইতিমধ্যে কেন্দ্র তালিকা পেয়ে গিয়েছো, আর মাত্র এক মাস পর কিন্তু অনার্স প্রথম বর্ষ দু হাজার তেইশ সালের পরীক্ষা হবে, এটা অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশে। যাই হোক, তোমরা কিন্তু জানো অনার্স প্রথম বর্ষে যারা কেমিস্ট্রি এই বিষয়ে কিন্তু অনেকেই ফেল করে, তবে এই সাবজেক্টে কিন্তু আমাদের স্পেশাল সাজেশন রয়েছে। এক কথায় বলতে গেলে প্রত্যেক ডিপার্টমেন্টের কিন্তু নিরানব্বই পার্সেন্ট কমন সাজেশন রয়েছে। এইগুলো পড়লেই যথেষ্ট, এইগুলো তুমি একবার দেখে গেলে এইগুলোই পরীক্ষায় তুমি হুবহু ইনশাল্লাহ কমন থাকবে। আমাদের অফলাইন অনলাইন ব্যাচে শত শত শিক্ষার্থী নিয়েছে। যেহেতু পরীক্ষার আর এক মাস রয়েছে, তোমাদের কিন্তু এখন থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, কারণ দেখা যায় পরীক্ষায় ফেল করলে ইমপ্রুভ দিতে হয়, আর ইমপ্রুভ দিতে গেলে কিন্তু অনেক কিন্তু প্যারা রয়েছে। তাই বলবো এখনও সময় রয়েছে, আমাদের এই সাজেশনগুলো নিতে চাইলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, সাথে সাথে সাজেশনগুলো পেয়ে যাবে। তোমার প্রস্তুতি নিজে কিন্তু নিতে পারবে, সবার থেকে এগিয়ে থাকবে, পরীক্ষায় ভালো করতে পারবে।